নাইলে আবার মারবেন।
আচ্ছা
আমি এর চেয়ে বেশি জোরে কথা বলতে পারি, কথা বলবেন না।
আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা করতেছেন।
নো, আমার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা।
আচ্ছা আপনারা শান্ত হন, আপনারা
প্রয়োজনে পিটাবে। আপনার দলের হাবিব সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টক শোতে বসে বলতেছেন
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে তো,
আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই
কে অধিকার দিয়েছে আপনাদেরকে মারবেন?
প্রয়োজনে পিটাবে তো। এইরকম আমি কি করে এখানে আসি নাই, আমি
প্লিজ, আপনারা হুমায়রা আপা প্লিজ আপনি থামুন। মোশাররফ ভাই আমি
মুখের ভাষা সংযত করেন।
ডিসি নিউকে 300 টাকার বাণিজ্য, এনসিপির তানভীর 400 কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কিনাপ সজীব ভুইয়া তার 311 কোটি টাকা এপিএস এর বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া, অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীব ভাই প্রথম।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 311 কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির যে আহ্বায়ক নাহিদের 150 কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদে এখনো গিয়ে তার পিএস বসে,
নাহিদের পিএস বসে।
নগদে নাহিদের যে সাবেক পিএস।
উনি কোন সত্য ইনফরমেশন।
একজন একটা জিনিস তার পজিশন অনুযায়ী সে পায়, দরখাস্ত করেছে পায়নি, সুবিধাভোগী হলো কিভাবে? রুমিন ফারহানা আওয়ামী লীগের কিভাবে সুবিধাভোগী? আমি 15 বছরে বলতে চাই, 15 বছরে একটা সুবিধা বলবেন আপনি।
আপনারা কি আপনারা আপনাদের দলের যারা ইলেকশন করতে চেয়েছে, হ্যাঁ আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিচ্ছি।
আমার কথার সময় আপনার কথার সময় একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আপনার সময় কথা বলবেন না, কথা বলবেন না।
আপনি চিৎকার করে আমাকে আমার গলা থামাতে পারবেন না। একটু আগে আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা করতেছেন।
নো, আমার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা।
আচ্ছা আপনারা শান্ত হন, আপনারা
প্রয়োজনে পিটাবে। আপনার দলের হাবিব সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টক শোতে বসে বলতেছেন
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে তো,
আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই
কে অধিকার দিয়েছে আপনাদেরকে একটা প্রার্থীকে পিটানোর?
প্রয়োজনে পিটাবে তো। এইরকম অসভ্য অসভ্য ইতর বেয়াদব, বেয়াদব কোথাকার,
কে অসভ্য? যারা মারে তারা অসভ্য না আপনারা অসভ্য?
আপনারা প্লিজ শান্ত হন। মোশাররফ ভাই বলুক, এরপর আবার হুমায়রা আপা আপনি বলবেন।
বেয়াদব কোথাকার, আস্তা বেয়াদব,
আগে এখন মোশাররফ ভাই বলুক।
উনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিচ্ছি, উনি আমাদেরকে বলে আবার পিটাবে, আবার পিটাবে।
আস্তা বেয়াদব। কেন? What nonsense it is! আমার একটা কথা বলি নাই,
আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত,
আপনারা দয়া করে শান্ত হন। আমরা আলোচনায় থাকি, আমরা আলোচনায় থাকি, আমরা
একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আমি একটা কথা বলি নাই। আমার কথার উপরে আপনি যদি কথা বলতে পারেন, if you protect the position, তাহলে আমি কথা বলবো, আর ওকে কথা বলতে দেন, দেন কথা বলতে দেন।
প্লিজ প্লিজ আমরা আলোচনায় থাকি। জি G জি হুমায়রা আপা আপনি নোট ডাউন করুন, পরবর্তীতে আপনি আবার উত্তর দেবেন। জি মোশাররফ বলুন, আপনি আপনারটা বলুন, আপনি আপনারটা বলুন, পরে আবার হুমায়রা আপা তার ব্যাখ্যা দেবেন।
আমি বলছি 15 বছরে রুমিন ফারহানার যে সাহসিকতা দেখিয়েছে, বাংলাদেশে গত 50 বছর ইতিহাসে কোন মহিলা এরকম এই বয়সের একটা মেয়ে এইরকম সাহসিকতা দেখাতে পারে নাই। হালে 5ই আগস্টের পরে নতুন পাঙ্খা গজাইলেই হয় না। রুমিন ফারহানা 5ই আগস্টের পরে পাঙ্খা গজাই নাই, যাদের 5ই আগস্টের পরে পাঙ্খা গজাইছে ওরা হিসাব করে কথা বলবেন। রুমিন ফারহানাকে, রুমিন ফারহানাকে, রুমিন ফারহানাকে
নাইলে আপনারা মারবেন, নাইলে আপনারা আবার আবার মারবেন, নাইলে আমরা উত্তর দিলে আপনারা মারবেন আবার আবার।
এই আপনি থামাইতে পারবেন না, স্বপন্দ আনলে থামাবেন।
আচ্ছা ও হুমায়রা মোশাররফ ভাই, হুমায়রা আপা আপনি আপনার অংশ আবার বলবেন।
উনি তো অন এয়ারে বলেছেন, তাইলে আবার মারবে।
হ্যাঁ, আপনি আপনার অংশে আবার এটার ব্যাখ্যা দিবেন, আপনি আপনার অংশে।
উনি অন এয়ারে বলেছেন,
জি মানে তিনি বলছেন যে এরকম পরিস্থিতি হলো।
উনি he must apologize for this.
আমি কথা বলবো না।
উনি অ্যাপোলোজাইজ করতে হবে, উনি অন এয়ারে বলেছেন, নাইলে আবার মারবেন।
আমি এর চেয়ে বেশি জোরে কথা বলতে পারি।
আচ্ছা মোশাররফ ভাই,
আমি স্লোগান দিয়ে আসছি, আমি স্লোগান দিয়ে আসছি,
আপনি বলেছেন মারবেন, আপনি জোরে কথা বলেন, সমস্যা নাই। আপনি বলেছেন আপনি অসভ্য নোংরা ভাষায় কথা বলার জন্য টকশোতে আসে আবার
আমরা সবাই
সামনে
মারতে চান,
শালীনতা বজায় রাখি, প্লিজ প্লিজ।
ফলো করে আসছি, এক সামনে ফেলে এখানে আসছি।
আচ্ছা, দর্শকরা দেখছে, তারা আসলে কি বার্তা পাবে এখান থেকে, মানে আমাদের এই আলোচনার মধ্যে যদি এরকম হয়।
Nonsense you are.
গালি দিচ্ছে, অনলাইনে বসে গালি দিচ্ছে।
আচ্ছা, আমরা সবাই একরকম হলে তো হবে না বিষয়টা।
একদম আপনি তাকে থামাবেন, আমি কথা বলবো।
আচ্ছা হুমের আপা, আপনি আপনার অংশ আবার বলবেন।
এই টকশোতে বসে কেউ গালি দিবে, মারতে চাবে, আমি কোনোভাবেই একজন আইনজীবী হিসেবে
আমি
না না, আচ্ছা সেগুলো এক্সপান্স করছি, আপনি বলুন, আপনার অংশ শেষ হলে আবার উনি বলবেন।
সেটা সহ্য করবো না।
প্রথম কথা হচ্ছে, রুমিন ফারহানা গত তার রাজনীতি যোগদানের পরের থেকে আমি মনে করি রুমিন ফারহানা সবচেয়ে কঠিনভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে মোকাবেলা করেছে, শেখ হাসিনার সামনে মোকাবেলা করেছে এবং সমস্ত ভার্চুয়াল প্ল্যাটফর্মে শেখ হাসিনা মিডিয়াতে সে সবচেয়ে সরব একজন মেয়ে। তো রুমিন ফারহানা ভেসে আসে নাই, রুমিন ফারহানা এনসিপির করুণা নিয়ে আসে নাই রাজনীতিতে। প্রথম কথা হচ্ছে এটা। আর তো রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত, আমি বিষয়টা বলি, রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত করেছে সংসদ সচিবালয় এবং একটা ফরম্যাট দরখাস্ত দিয়েছে সই করার জন্য, সই করিয়েছে। এইটা নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট কি পরিমাণ প্রতিহিংসা পরায়ণ, কি পরিমাণ ঘৃণ্য, সে এটাকে পাবলিক করেছে। দেন রুমিন ফারহানা এটা ফরগো করেছে। রুমিন ফারহানা সংসদ সদস্য হিসাবে এই প্লটের জন্য আবেদন করার যোগ্য ছিলেন, তিনি করেছেন এবং এই জন্য তারপরে তিনি এটা পাবলিক করার পরে এটা তিনি বাদ দিয়েছেন, এই দরখাস্তটি বাতিল করে, বাতিলের জন্য বলেছেন যে এটা বাতিল। ওয়ান। তো রুমিন ফারহানা এখানে কোথায় হলো? রুমিন ফারহানা কি হলো যে এখানে সুবিধাভোগী কিভাবে হলো? এই কথাটা মিথ্যা। রুমিন ফারহানার সুবিধাভোগী নয়। রুমিন ফারহানার বাবা 1949 সালের 23শে জানুয়ারি যে আওয়ামী মুসলিম লীগ হয়, সেই আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিব একজন যুগ্ম সম্পাদক, অলি আহাদ একজন যুগ্ম সম্পাদক। আপনি পরে দেখবেন যে 1948 সালের 4ঠা জানুয়ারি যে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন হয়, সেই মুসলিম ছাত্রলীগে প্রথম পাঁচজনের একজন অলি আহাদ।
জি, বাংলাদেশের বরেণ্য ব্যক্তি অলি আহাদ। জি জি, ওনাকে সম্বন্ধে আমরা জানি, কিন্তু আজকে যে ঘটনাটি ঘটলো সেটি ব্যাপারে যদি বলেন।
তো আমি আপনাকে বলছি, সেই অলি আহাদের কন্যা এই গত 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম অত্যন্ত সরব, তাকে ইয়ে করবে কি বলে, তার চরিত্র হনন করবে, আর আমি এখানে মুখ বুজে থাকবো। একটা মেয়ের গায়ে মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাবে আর ওকে ওকে ওকে
প্রমাণ করেন।
না, সেটা তো আপনাদেরই বিএনপিরই আরেকটা পক্ষের বিরুদ্ধে তিনি অভিযোগটি করেছেন।
ছেড়ে দিবে, আমার কর্মীরা ছেড়ে দিবে। তো আতাউল্লাহ তো ওইখানে ফ্যাক্টর না, আতাউল্লাহ is the factor.
ফ্যাক্টরটা
ওইখানে আমি আপনাকে বলতেছি, যে গলা উঁচিয়ে কথা বলে, কোনো যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় বিএনপি যদি বলে যে আমরা 3 দিন নিষ্ক্রিয় থাকিলাম, 3 দিন নিষ্ক্রিয় থাকিলাম, এনসিপি আর জামাত পজিশন মোকাবেলা করুক, খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
কে? ফ্যাক্টরটা কে?
এই জন্য গলার স্বর নিচে। তো আমি আপনাকে বলছি, এখন ধান্দা হলো কি, বিএনপি সিএসি কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। বিএনপি তার তৃণমূলে কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। রুমিন ফারহানা ভোটের জন্য দরখাস্ত দিয়েছিল আওয়ামী লীগের সাথে, আর রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী, নির্বাচন হবে না। নির্বাচন না করে যে মধু গত এক বছর ধরে ডিসি নিয়োগে 300 টাকার বাণিজ্য, এনসিপির তানভীর 400 কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কিনাম সজীব ভুইয়া তার 311 কোটি টাকার এপিএস এর বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া, অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীবের কথা
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 311 কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির যে আহ্বায়ক নাহিদের 150 কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদে এখনো গিয়ে তার পিএস বসে,
নাহিদের পিএস বসে, উনি কোনো সত্য ইনফরমেশন দিতে পারে না।
নগদে নাহিদের যে সাবেক পিএস এখনো বসে।
আপনি আপনার
তো
চিৎকার
অংশে একটু ক্লিয়ার
ওইখানে
করতে পারলে মিথ্যা ইনফরমেশন নিয়ে চিৎকার করতে
করবেন।
150 কোটি টাকার বাণিজ্য করেছে।
পারলেই হয়।
আগামীতে নির্বাচন হলে এই সবগুলি অন্তত 10 বছর জেলে থাকবে। এই জন্য নির্বাচন চায় না, আর গলা উঁচিয়ে বলে নির্বাচন হবে না, নির্বাচন করা যাবে না। এই তৃণমূলে বিএনপির কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না। পুলিশের কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না। কি মধু, এই মধু বাংলাদেশে খাওয়ার সময় বেশি দিন থাকবে।
এই ইলেকশন কমিশন যে নিরপেক্ষ না, তার প্রমাণ হচ্ছে তারা এইভাবে বসেছিল যখন পুরো ঘটনা হয়। আপনি দেখেন, আমি আপনারা ভিডিওটা দেখেন, এইভাবে বসে বসে সিনেমা দেখছিল। They are all puppets.
ধন্যবাদ মোশাররফ ভাই। এই প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, হুমায়রা আপা যেটি বলছেন আপনাদের নিজেদের নেতাকর্মীদের উপর কন্ট্রোল নেই, আমরা দেখলাম দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, সেখানে আবার এনসিপিও জড়িত হয়ে গেছে, এনসিপি নেতার উপর হামলাও হয়েছে। আবার হচ্ছে যে আমরা যেটি দেখেছি গণমাধ্যমে এসেছে, সিইসি কে যেটি বলছেন তিনি পাপের সিইসি, সেখানে বা নির্বাচন কমিশনের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। সব মিলে আসলে কি বার্তা দিচ্ছে আসলে এটি?
আচ্ছা, আমি ধন্যবাদ আপনাকে, আপনার অপর বিজ্ঞ আলোচক। আপনাকে আমি জিজ্ঞেস করি,
ভাষা আসলে হারিয়ে ফেলি। আমি একজন আইনজীবী, আজকে এই ঘটনাটা, এই ন্যাক্কারজনক ঘটনাটা যিনি ঘটিয়েছেন উনিও একজন আইনজীবী, এবং স্পষ্ট ভিডিওগুলোতে দেখা যাচ্ছে কার নির্দেশনায় এই ধরনের হট্টগোল তৈরি হয়েছে। এবং সেটা শুধু সিইসির সামনে হট্টগোল হওয়াটা একটা খুবই লজ্জাজনক ঘটনা শুধু না, সেই হট্টগোলকে উনি উনার আঙ্গুলের ইশারায় উনি আমার দলের একজন সিনিয়র নেতাকে মারার জন্য ওনার দলের কর্মীদের নির্দেশনা দিয়েছেন, এবং তারা হুমড়ি খেয়ে আমার আতাউল্লাহ ভাইয়ের উপর আক্রমণ করে, তাকে ফেলে পিটিয়ে তার কাপড় ছিঁড়ে ফেলে এবং তাকে মুহুর্মুহু পিটায়। আতাউল্লাহ ভাই শুধু একজনকে সাথে নিয়ে এই হিয়ারিং এ পার্টিসিপেট করেন, সেটা হচ্ছে আমাদের আরেকজন কর্মী সুমন ভাই, উনিও আমাদের আরেকজন নেতা, দুজন, শুধু দুজন এনসিপি থেকে শুধু দুজন ওখানে উপস্থিত ছিলেন। রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা ওখানে তার বক্তব্য দিয়েছেন। পরবর্তীতে যার শুনানির সময় তারই তো বক্তব্য দেওয়ার কথা, এখন ওই বক্তব্য দেওয়ার সময় উনি উনার বক্তব্য ছাড়া উনি আর কাউকে বক্তব্য দিবেন না, এটা তো একটা স্বৈরাচারী আচরণ। এবং আমার দলের নেতা যেটা বলেছেন যে খোদ আওয়ামী সরকারের আমলেও বিগত এত বছরে ইতিহাসে কোনোদিন সিইসির সামনে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে নাই।
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বা এই ধরনের হট্টগোল আসলে কাম্য নয়, কিন্তু রুমিন ফারহানা যে স্টেটমেন্টটি দিয়েছেন, প্রথমে তিনি বলেছেন যে 15 বছর ধরে তার নেতাকর্মীদেরকে নিয়ে বলেছেন যাদের জন্য তিনি সংগ্রাম করেছেন তারা এরকম করবেন তিনি আসলে মানতে পারছেন না।
বারবার আমি বলি, এই 15 বছরে রুমিন আপা এই অভ্যুত্থানের পরে যতবার যত জায়গায় যায় বারবার করে একই কথা বলে, উনি 15 বছরে এত অনিরাপদ বোধ করেন নাই, 15 বছরে এইটা হয় নাই, 15 বছরে সেইটা হয় নাই, উনি এখন অনেক অনিরাপদ বোধ করেন, অনেক অনিয়ম হচ্ছে, অনেক বিশৃঙ্খলা হচ্ছে। অথচ এই 15 বছর উনি আওয়ামী লীগের সবচেয়ে বড় সুবিধাভোগী। আওয়ামী লীগের কাছে ফ্ল্যাটের জন্য আবেদন কে করেছে? উনি করেছে। বিএনপির একজন নেতাও করেছে? কেউ সংসদে গিয়েছে? She chose to go to the parliament where every other party people from BNP has suffered brutally for this entire year. কোন বিএনপি নেতা ফজলুর রহমান স্যার ছাড়া আর কোন বিএনপি নেতা বলেছে যে এই আওয়ামী লীগ কেন নিষিদ্ধের আন্দোলন হচ্ছে, কেন কেন আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে? বিএনপির এই আমার সাথে তো একজন সহ আলোচক আছেন, উনি বিএনপির একজন সিনিয়র নেতা।
আপনারা কি চাচ্ছেন আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে, কি চান আসলে আপনারা?
উনারা দেখেন আওয়ামী লীগের পক্ষে উনি যেভাবে ব্লান্টলি বারবার বারবার অবস্থান নেন, উনারা উনার দলের কতিপয় নেতা, এরপরেও যখন উনাদের দল থেকে কোনো স্পষ্ট বক্তব্য আসে না, তখন আমাদের স্বাভাবিকভাবে ধরে নিতে হয় যে উনারা আওয়ামী লীগকে আসলে অ্যাকোমোডেট করেই এই আগামী নির্বাচন করার চেষ্টা করছেন।
জি না, আতাউল্লাহ তো এরকম বলেছেন যে 15 বছরে এরকম ঘটনা ঘটেনি।
শুধু তাই না, আজকে উনি যেই কাজটা করেছেন, উনি শুধু এই বিশৃঙ্খলতা সৃষ্টি করে এই ধরনের সহিংস হামলা করেন নাই, উনি বলেছেন যে 15 বছরে, আপনি যে কথাটা বললেন যে 15 বছরে এটা হয় নাই, 15 বছরে এরকম ঘটনা হয় নাই, উনি যেই দলের জন্য কষ্ট করেছেন 15 বছর, উনি একমাত্র মানুষ যে এই 15 বছরে কোনো সাফার করে না, আর সবাই সাফার করছে বিএনপির।
জি জি, আপনাদের নেতাও একই কথা কিন্তু বলেছেন।
আমার বাবা বাসায় থেকে, আমার বাবার নামে মামলা হয়েছে, থাকতে পারে নাই বাসায় 4-5 বছর।
না, এই ঘটনাকে কেন্দ্র করে তো আতাউল্লাহ তো উদাহরণ দিয়েছেন।
সো বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের কার কতটুকু অত্যাচার সহ্য করতে হয়েছে এটা আমি পারিবারিকভাবে জানি।
জি জি হুমায়রা, এই যে আজকের ঘটনাকে কেন্দ্র করে আতাউল্লাহ যেটি বলেছেন যে এই ধরনের ঘটনা 15 বছরে ঘটেনি।
উনি আপনি দেখেন যেই কথাটা আমি আসছিলাম, উনি বলেছেন উনার দলের কোনো একজন নেতা, আপনি বলছেন যে খালেদ হোসেন শ্যামলের কথা বলছিলেন, উনাকে ইন্ডিকেট করে উনি এই হাতাহাতির ঘটনাটাকে ইন্ডিকেট করেছেন। প্রথমে উনি এটাকে দুঃখ প্রকাশ করেছেন যে ইলেকশনের সামনে কি আসতে যাচ্ছে সেটা। তাহলে উনি স্পষ্টভাবে ইন্ডিকেট করেছেন যে বিএনপির অন্দরকন্দল এত তীব্র পর্যায়ে পৌঁছিয়েছে যে এইটাকে উনি লোকবল দিয়ে উনাকে এইটা সিইসির সামনে উনাকে এইটা সামাল দিতে হয়েছে। তাহলে উনি যদি জানতেন যে এটা ওনার নিজ দল না অন্য দল, তাহলে উনি ওনার লোক দিয়ে আমার দলের লোককে তো মেরেই ফেলতেন।
এটা সমাধান আপনারা কি চাচ্ছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
আজকে এই ঘটনায় স্পষ্ট প্রমাণ হয় যে বিএনপির নিজের দলের উপর কোনো কন্ট্রোল নাই, নিজের দলের নেতাদের উপর কন্ট্রোল নাই, কন্ট্রোল নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেটা আমরা জানতে চাই। এই ধরনের দুষ্কৃতকারীদের বিরুদ্ধে বিএনপির কি অবস্থান সেটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। কেন তারা এই ধরনের সহিংস আচরণ করবে, বিরোধী দলের নেতাকর্মী হোক অথবা যে কোনো স্বতন্ত্র প্রার্থী হোক, তার বক্তব্যের জন্য কেন তার উপর এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার সুযোগই পাবে না, এই ধরনের হামলার শিকার হবে, সেটা স্পষ্ট করতে হবে। আর এই সিইসি, এই ইলেকশন কমিশন যে নিরপেক্ষ না, তার প্রমাণ হচ্ছে তারা এইভাবে বসেছিল যখন পুরো ঘটনা হয়। আপনি দেখেন, আমি আপনারা ভিডিওটা দেখেন, এইভাবে বসে বসে সিনেমা দেখছিল। They are all puppets. Sorry to say, they are all just puppets sitting around there and having no control over anything. এখন একটা সাধারণ এই ধরনের বিশৃঙ্খলার ঘটনাকে যেই কমিশন কন্ট্রোল করতে পারে না, ভবিষ্যতে তারা সারা বাংলাদেশে কিসের ইলেকশন দিতে পারে? প্রথম কথা হচ্ছে নির্বাচন চাই না, এই ধরনের ডাহা মিথ্যা কথা যারা বলে তারা আসলে মানে নিজের কোনো ক্রেডিবিলিটি যদি থাকতো তাহলে আপনি সত্য কথা বলে আপনি যুক্তিতর্ক করতেন, আপনি মিথ্যা কথা বলে যুক্তিতর্ক করতেন না। যখন কেউ মিথ্যা কথা বলে যুক্তিতর্ক করে তখন এটা আসলে তার নিজের দুর্বলতা প্রকাশ পায়। আমরা একবারও বলি নাই যে নির্বাচন না হোক, আমরা বলেছি অবশ্যই নির্বাচন আমরা চাই, তবে আমাদের প্রথম শর্ত হচ্ছে সংস্কার আগে বাস্তবায়ন হতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে, তারপরে আমরা নির্বাচন চাই।
না, সবাই এটাই বলছে, আপনারা যে শর্তগুলো সামনে আনছেন, মানে বিএনপি বা আরো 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 আমি বলছি অনেকেই ধরেন বিএনপির কথাই ধরেন, বিএনপির কথাই ধরেন, আমি বলছি যে যারা
সবাই বলতে কাদের কথা বলছেন? এই মিথ্যাবাদীদের কথা? আপনি আমার একটা বক্তব্য দেখান। আপনি আজকের ঘটনাটা দেখেন, আজকের ঘটনাটাই আমি বলি, এইগুলো সব মিথ্যাচার। আপনি প্রমাণ দেখান যে আমার দলের একটা নেতা বলেছে নির্বাচন হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি যখন বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তার সাথে উনি এটাও বলেছেন যে আগে এই ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাব সংবিধানে অন্তর্ভুক্ত করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আপনি সেই আলোচনায় আসেন। আপনি ডানে বামে মিথ্যা কথা বললে আপনি নিজের দুর্বলতা প্রকাশ করছেন, আপনি কোনো তথ্যের কোনো ক্রেডিবিলিটি নাই। একটা অন্য উপদেষ্টার পিএস কে নিয়ে আপনি বলতেছেন সে নাকি নাহিদ ইসলামের পিএস। আপনি একজন রানিং উপদেষ্টা, তাকে বলতেছেন সে এনসিপির। এত মিথ্যাচার করে আপনাকে কথা বলতে হয় কেন? আপনার কাছে কোনো সত্য তথ্য নাই? আজকে রুমিন ফারহানা আপা বললেন ওনাকে নাকি কে ধাক্কা দিচ্ছে, উনি নিজের দলের লোকের ব্যাপারে অভিযোগ করলেন। কই একটা ভিডিও দেখান। উনি যে ইশারা করে মানুষকে আমার দলের আতাউল্লাহ ভাইকে মারার জন্য ইশারা করছে, সেইটা স্পষ্ট, সারা বাংলাদেশের সবাই এই ভিডিও দেখেছে। আর উনি বললেন কি আতাউল্লাহ রেলিভেন্ট না। আতাউল্লাহ কতটা রেলিভেন্ট সেটা আমি বলছি। এই রুমিন আপার কথা আপনি বলছেন যে 15 বছর রুমিন আপা যুদ্ধ করেছে, আপনার দলের একটা লোক পার্লামেন্টে যায় নাই, but she chose to go to the parliament for what? গভর্নমেন্টের এলাই না হইলে উনি পার্লামেন্টে যেয়ে বসলো কেন? আপনাদের দলের অনেক নেতারা আছে যারা ইলেকশন করতে চেয়েছেন বলে আপনাদের দলের সিনিয়র নেতাদের বহিষ্কার করা হয়েছে।
দলীয় সিদ্ধান্ত না, এটা তো দলীয় সিদ্ধান্ত, গভর্নমেন্টের পার্টি।
হ্যাঁ, আমার কাছে হিসাব আছে কতজন নেতাকে আপনারা বহিষ্কার করেছেন শুধু ইলেকশন করতে চাওয়ার কারণে, আপনারা ভালো করে খোঁজ নেন। তারপরে দেখেন শুধু রুমিন আপার জন্য আপনাদের এই বিশেষ মায়া, বিশেষ সুবিধা কেন? উনার বাবার ইতিহাস বলেন, উনার নিজের সংগ্রামের ইতিহাস বলেন, উনি টকশোতে যায় দুইটা বড় বড় কথা বলা ছাড়া, গলা উঁচায় কথা বলা ছাড়া আর কি সংগ্রাম করছেন? সংগ্রাম করছে আমাদের পরিবার, যারা জেল খাচ্ছে, জুলুম সহ্য করছে। উনি কি সংগ্রাম করছে? উনি একটা উনার উপরে কি জুলুম হয়েছে? উনি আজকে এই অভ্যুত্থানের পরে উনি যতগুলো আওয়ামী লীগের মামলা করছেন, উনি নারায়ণগঞ্জ যান আওয়ামী লীগের মামলা করতে, উনি সেই দিন এই 2 দিন আগে হাইকোর্টে যান, আপনি আপনার রিপোর্টার পাঠান, এই 2 দিন আগে হাইকোর্টে একটা কোর্টে উনি আওয়ামী লীগের এক চেয়ারম্যানের মামলা করতে গেছে, সেইখানে রাষ্ট্রপক্ষ সেটা অপোজ করছে দেখে উনি রাষ্ট্রপক্ষের সাথে অকথ্য ব্যবহার করছেন এবং কোর্ট বাধ্য হয়ে ওই মামলা শুনে নাই। এই ধরনের আচরণ উনি করার পরে উনার প্রতি এত মায়া ঠিক কি কারণে? আর উনার ব্যাপারে আমরা যেটা সত্য অভিযোগ সেটা বলার কারণে আপনি আমাকে অন এয়ারে বসে আমাকে গালি দেন, আমার গলা নামায় কথা বলতে হবে, আপনারা গালাগালি চিল্লাচিল্লি করবেন, গলা উঁচায় কথা বলবেন, আমরা চুপ করে থাকবো, আপনি অকথ্য নোংরা ভাষায়, অসভ্য ভাষায় কথা বলবেন আর বলবেন আবার মারবো।
তিনি হয়তো ব্যক্তিগতভাবে আপনাকে বলেনি, তিনি হয়তো রাজনৈতিক।
আপনি এইটা ব্যক্তিগতভাবে আমার সাথে বলেছেন উনি একজন নারীর সামনে বসে উনি এইভাবে কথা বলেন এবং উনি এতটুকু সরি ফিল করেন না।
মোশাররফ ভাই সেটি পরিষ্কার করবেন, তিনি বোধহয় এনসিপি।
উনি আমার দলের নেতাকে বলেন উনি কোনো ফ্যাক্টর না, উনি এখানে বসে এই আচরণ করেন। উনারা ইলেকশনকে আমরা চাই না, না উনারা চান না, উনাদের এই আচরণের কারণেই তো ইলেকশনের নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে। আজকে সিইসি কার আচরণের কারণে প্রশ্নবিদ্ধ হইলো? আজকে ইলেকশনের এই আলোচনাগুলো নিয়ে কেন এই প্রশ্ন আসতেছে যে ইলেকশন ফেয়ার হবে কি হবে না সেটা নিয়ে সন্দেহ আছে, সেটা কি আমার আচরণের কারণে? সেটা তো আপনাদের আচরণের কারণে।
আসলে কি মোশাররফ ভাই আপনাদের আচরণ এই প্রশ্নটা?
হ্যাঁ, আর তারপরে দেখেন আপনি এই কথাটা উনি গায়ের জোরে বারবার মিথ্যা কথা বলেই যাবে আর কি পুরোনো রক্ত উঠবে, এইটা হবে না।
আসেন আসেন আসেন।
আমি আরেক